লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন দশ বছর লিখিত গ্যারান্টি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই
তাতে কিন্তু আমরা একটা ম্যাট্রেসও ফ্রি দিচ্ছি। সুইট ভেলভেট দিয়ে কাজ করা, আর ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, স্পট লাইট ইউজ করা আছে।
আলমিরা
আর একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু নিচে প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি। এখানে আপনার স্বচ্ছ গ্লাস দেওয়া আছে। এটার মেন আকর্ষণ হচ্ছে টাচ মিরর। এগুলো কিন্তু এসএস এর চ্যানেল, অনেক সুন্দর কিন্তু এই রাউন্ডটা।
খুব
একটু দেখাই কাছ থেকে, এই যে দেখেন মানে ফিনিশিংটা দেখেন। কেউ যদি প্রমাণ করতে পারেন যে উডটেক্স ইউজ করছে, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। আরো বেডরুম সেট আছে, আমরা কিন্তু আসলে সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে কিন্তু বিন টিন সবকিছুই আছে, একেবারে সরকার অনুমোদিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম নতুন একটা আপডেট কালেকশন নিয়ে। আর আজকে আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপডেট নাকি কিছু দেখাবেন আজকে?
ভাই আজকে লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, মানে এই কালারের ভিতরে ফার্স্ট টাইম আমরাই নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, এই প্রথম একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি জি জি। আর এটাতে থাকবে আপনার টাচ মিরর, মিররটা আপনার টাচ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, টাচ মিরর দেখেন ভিউয়ার্স।
এটাতে অনেকগুলো আইটেম থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন দশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন ভাই?
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন। সাথে কিন্তু আমরা একটা ম্যাট্রেসও ফ্রি দিচ্ছি।
আচ্ছা, শুরুতে এই লোকেশনটা বলে দিবেন।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশেই আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা, এই ভিডিওতে এই বেডরুম সেটে কি কি আইটেম থাকে ভাই?
আর আর এটার সাথে থাকবে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, আর একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আর পাশাপাশি থাকবে একটা চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে, একটা আলমারি থাকবে।
একটা খাট ফুল বক্সের, সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, বিগ সাইজের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স, বিশাল বড়,
পাশাপাশি আপনার থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ, যেটা আপুরা খুব পছন্দ করে।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
পাশাপাশি থাকছে একটা টুল, ঠিক আছে, বসার জন্য একটা টুল থাকবে।
একটা বসার টুলও থাকতেছে।
আর এই এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন দশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা
আর প্রথমে খাটটা দিয়ে শুরু করি। এই খাটটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট।
দেখেন
বেডরুম সেটের এই বেডটা হচ্ছে খুবই লাক্সারিয়াস। আপনি দেখেন এই বেডরুম, আপনার বেডটা একটু দেখেন, মানে হেড সাইডটা লেগ সাইডটা সম্পূর্ণ এটা কিন্তু এটা ভেলভেট কাপড়ের এটা তৈরি করা, ঠিক আছে?
খুবই সুন্দর, মাশাআল্লাহ
আর এই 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 খাটটা একটু একটু দেখেন, এই কাছ থেকে একটু দেখান, এটা হচ্ছে খুবই সুইট ভেলভেট দিয়ে কাজ করা, আর ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে। আর এখানে দেখা কার্ভ করা, মানে এটা রাউন্ড সিস্টেম, যে এটা রাউন্ড করা আছে।
রাউন্ড করা আছে।
এখানে দেখেন খুবই উন্নত মানের হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম দেওয়া কিন্তু কাজ করা।
আচ্ছা,
আর এটা লেগ সাইডটা দেখেন, এটা হাইসাটা একটু দেখেন, সম্পূর্ণ ভেলভেটের উপরে কিন্তু কাজটা করা আছে, সলিড ফোম দিয়ে কাজটা করা আছে।
হাইসাটাও কিন্তু ভেলভেটের উপরে কাজ করা আছে।
লেগ সাইডটা কিন্তু সেম, ঠিক আছে?
আচ্ছা, সেম টু সেম
আর এটার সাথে যে বিছানাটা দিচ্ছি আমরা গর্জনের প্লাই দিচ্ছি, ঠিক আছে, গর্জনের প্লাই হবে, আঠারো মিলি গর্জনের প্লাই ইউজ করা আছে এটাতে।
ফ্লাই থাকতেছে। আচ্ছা, খুবই সুন্দর,
আর এটার পাশাপাশি থাকছে একটা চার পাল্লার বিগ সাইজের আলমারি।
বিশাল আলমিরা, স্পট লাইট থাকতেছে,
এখানে আপনার স্পট লাইট ইউজ করা আছে, ঠিক আছে, স্পট লাইট ইউজ করা আছে। আমরা হয়তো ধরায় দেখাইতে পারি নাই আমরা লাইনের কারণে।
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা পাল্লার উপরে থাকবে,
আর পাল্লার একটু ভিতরটা একটু খুলে দেখে, আপনি ভিতরে বাইরে দেখলে হবে না। আর কাজটা দেখেন খুবই নিখুঁত কাজ করা আছে এখানে।
একেবারে স্মুথ। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং,
আর এই যে দেখেন ভিতরটা, ভিতর বাইরে আমাদের সেম কালার সেম ফিনিশিং করা আছে।
সেম ফিনিশিং করা,
এই পাশে কোট হ্যাঙ্গার আছে, এখানে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন শাড়ি হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
শাড়ির হ্যাঙ্গারও থাকতেছে। আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে আসলে ঠিক মতো হয়তো আমরা ভিতরটা দেখাইতে পারতেছি না viewers.
হ্যাঁ, খুলে দেখাইতে পারতেছি না। আর এই পাশটা একটু দেখাই, এই পাশটা আপনার এই পাশে থাকবে আপনার কোট হ্যাঙ্গার, এই পাশে সেলফ, এখানে একটা পকেট ড্রয়ার পেয়ে যাবেন, ঠিক আছে।
Coat hanger, পকেট ড্রয়ার থাকবে, একটা গোপন ড্রয়ার থাকবে।
এই যে পকেট গোপন ড্রয়ার পেয়ে যাবেন আপনার।
ওয়াও,
মাঝখানে সলিড দুটোতে আপনার মিরর থাকবে, এটা কিন্তু সলিড, ঠিক আছে, এটা কিন্তু সলিড হবে, আর ভাঙার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, ভাঙবে না এটা সহজেই ভিউয়ার্স। আচ্ছা,
আর এই হলো আলমারিটার সাইজটা হলো আপনার সাত ফিট বাই সাড়ে ছয় ফিট হবে। কার্নিশটা কিন্তু আলাদা করা যাবে ক্যারি করার সুবিধার্থে।
সুবিধার্থে।
আর এই পার্টটা আলাদা, এটা পার্টটা হচ্ছে আলাদা। আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু নিচে প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি, যেমন আপনার গটর মুছ হয়, পানি টানি লাগলে নষ্ট না হয়।
আচ্ছা, আলাদা আলাদা পাল্লা থাকবে। বেসমেন্টটা
আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার ভ্যানিটি, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
এখানে আপনার স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, মানে ভিতরে কি রাখবেন এখান থেকে কিন্তু দেখা যাবে।
দেখা যাবে।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে টাচ মিরর, ঠিক আছে।
টাচ মিরর দেখেন ভিউয়ার্স,
আপুদের ক্রাশ, আপুরা কিন্তু খুব পছন্দ করে, এটা হচ্ছে টাচ মিরর। টাচ করলে আপনার কালারটাও কিন্তু চেঞ্জ হবে।
ওয়াও,
আর এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, আর এগুলো কিন্তু এসএস এর চ্যানেল, ঠিক আছে।
চ্যানেল ইউজ করা আছে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার চ্যানেল ইউজ করা আছে, এই যে দেখ প্রত্যেকটা ড্রয়ার আপনার চ্যানেল ইউজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, কতটা প্রিমিয়াম দেখেন,
আর মেন হচ্ছে ফিনিশিং, আপনি দেখেন এই রাউন্ডটা দেখেন অনেক সুন্দর কিন্তু এই রাউন্ডটা, ঠিক আছে।
ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। দেখেন একেবারে লেগ সাইড থেকে, মানে পিছন সাইড থেকে ধরে ফ্রন্ট সাইডটা কি সুন্দর রাউন্ড করা।
জি জি জি, স্মুথলি ফিনিশিং করা আছে।
ওয়াও, অস্থির।
আর এই হলো বেডরুম সেট, একটা ভ্যানিটি থাকবে, একটা চার পাল্লা আলমারি থাকবে, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, আর একটা সাইড বক্স থাকবে, আর পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে।
ফুল বক্সের সাইড বক্স, ওয়ার্ডরোব থাকবে,
ওয়ার্ডরোবের কাজটা একটু দেখাই কাছ থেকে, এই যে দেখেন মানে ফিনিশিংটা দেখেন নিখুঁত ফিনিশিং করা আছে। এটা হচ্ছে শ্যাম্পিং কালার, কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
অস্থির একটা ফিনিশিং।
একটু ভিতরটা একটু খুলে দেখাই, ভিতরে কিন্তু এটা হচ্ছে hundred percent M D F, medium density fibre wood, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে। আচ্ছা, কোথাও কোনো উডটেক্স নাই।
উডটেক্স কোনো প্রকার আমরা ইউজ করি না, কেউ যদি প্রমাণ করতে পারেন যে উডটেক্স ইউজ করছি তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আচ্ছা,
আর পিছনে আপনার ভিতরে কিন্তু গর্জনের প্লাই ইউজ করা আছে, ঠিক আছে।
গর্জনের ফ্লাই থাকবে। দেখ,
আর এই হলো, এটা সাইজটা হলো পাঁচ ফিট বাই চার ফিট, ঠিক আছে।
পাঁচ ফিট বাই চার ফিট।
জি, এই ফুল বেডরুম সেটের এখন আসি প্রাইজে, অনেকে কিন্তু প্রাইজের জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা,
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস রাখছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
মাত্র এক লাখ চল্লিশ হাজার।
ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা,
আমরা কিন্তু আজকে এক লাখ চল্লিশ হাজার টাকা রাখতেছি না, এই যে গাড়ি কিন্তু অলরেডি দাঁড়ানো আছে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, অলরেডি ডেলিভারি চলে যাচ্ছে, এটা গাড়ি অলরেডি তারা।
মানে এই প্রোডাক্টটা কিন্তু আমরা ইনশাল্লাহ এখনই ডেলিভারি দিয়ে দিব। যারা অর্ডার করবেন অবশ্যই দশ দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আমরা এক লাখ চল্লিশ হাজার টাকা রাখছি না, প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে যদি এই বেডরুম সেটটা কেউ নিতে চান দশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট পাবেন এই নতুন বছর উপলক্ষে।
এটা নতুন বছর উপলক্ষে ম্যাট্রেক্সটা ফ্রি থাকছে, সারা বাংলাদেশে ডেলিভারি Free থাকতেছে।
আর সাথে কিন্তু আমরা ম্যাট্রেস দিয়ে দিচ্ছি, একটা ম্যাট্রেসটা ফ্রি দিয়ে দিচ্ছি, সারা Bangladesh delivery charge free.
ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের আকর্ষণীয় অফার চলতেছে দুই হাজার পঁচিশ সালের।
জি, আর আমাদের কিন্তু আরো বেডরুম সেট আছে, আমরা কিন্তু আসলে সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না, নেক্সট ভিডিওতে জন্য আপনারা অপেক্ষায় থাকেন, এটা আপনি পেয়ে যাবেন।
যারা অফিসিয়াল, আচ্ছা দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম কোয়ালিটির আরো একটা বেডরুম সেট কিন্তু এদিকে আছে।
জি
অবশ্যই ভিডিও কল দিলে কিন্তু কারখানা প্লাস শোরুম আপনারা দেখে নিতে পারবেন।
জি জি জি।
আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, যেখানে সুনামের সাথে ব্যবসা করা হচ্ছে। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে কিন্তু বিন টিন সবকিছুই আছে, একেবারে সরকার অনুমোদিত, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আর আর যারা অর্ডার করার সিস্টেম হচ্ছে, আপনি যখন অর্ডার করবেন আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা
আর অর্ডার করার আগে অবশ্যই আপনি ভিডিও কলে কথা বলে তারপরে আমাদের সাথে কথা বলে তারপরে অর্ডারটা করবেন। ওকে, তাহলে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর ইনফরমেশন দিয়ে দিচ্ছে আসাদ ভাই। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে যারা এই বেডরুম সেটটা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখেন লেফট সাইডের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে, সামান্য কিছু টাকা অ্যাডভান্সেই।
জি জি, আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।